গাইস, চেহারায় দাগ ছোপ হওয়া খুব কমন একটা সমস্যা, যে কোনো বয়সে যে কারোর হতে পারে, সেটা ছেলে হোক বা মেয়ে, যতই বয়স হোক তার সবারই এই সমস্যা দেখা দেয়। গাইস, বাজার থেকে আমরা অনেকে অনেক ক্রিম, অনেক প্রোডাক্ট আমরা ইউজ করি, না জানি কত কী আমরা মুখে মেখে ফেলি, কত কি আমরা চেহারায় লাগিয়ে নিই, কিন্তু তাতে ডার্ক স্পট থেকে ছুটকারা আমরা পাই না। কিন্তু আজকে যে উপায়টা বলবো সেটা ব্যবহারে ত্বককে দাগহীন করে তুলবে, সাথে সাথে চেহারা ফর্সা হবে এবং ত্বকে একটা চকচকে Glow দেবে তোমার।
তোমার ত্বকের স্তরকে দ্রুত এবং স্থায়ীভাবে পুষ্ট ও ফর্সা দাগহীন করার জন্য দারুণ একটা ঘরোয়া কার্যকারী উপায় আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। So hi, my name is Kusum. যারা চ্যানেলে নতুন ভিজিট করেছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে। তো চলো যাওয়া যাক মেন ভিডিও পার্টে, দেখে নেওয়া যাক কীভাবে সেই দারুণ কার্যকারী রেমেডিটা তোমরা তৈরি করবে।
ফ্রেন্ডস, অনেকবার কি হয়, আমাদের ডার্ক স্পট তো চলে যায় এই সমস্ত প্রোডাক্ট ব্যবহার করে কিছুক্ষণের জন্য, বাট সেই যখনই আমরা এই ট্রিটমেন্ট বন্ধ করে দিই আবার আমাদের সেই সমস্ত প্রবলেমগুলো চলে আসে, আবার ডার্ক স্পট আমাদের চেহারায় দেখা দেয়, অর্থাৎ দাগ ধাব্বা আমাদের চেহারায় চলে আসে। কিছু সময়ের জন্য এগুলো ত্বকে কাজ করলেও, কিছু সময়ের জন্য ইনস্ট্যান্ট একটা রেজাল্ট দেখতে পেলেও এই কেমিক্যালওয়ালা বা রাসায়নিক এই ধরনের প্রসাধনী ব্যবহারে ত্বক কিন্তু আরও খারাপ হয়ে যায়। রাসায়নিক এই নামি দামি প্রোডাক্টের ব্যবহারে অনেক খারাপ করে দেয় ত্বক। তো ভয় পাওয়ার দরকার নেই, একদমই চিন্তিত হওয়ার প্রয়োজন নেই। আজকে খুব সাধারণ এবং প্রাকৃতিক একটা উপায় তোমাদের জন্য আমি নিয়ে এসেছি। আজ আমি বলছি চেহারায় দাগ ধাব্বা ও মুখের দাগ থেকে ছুটকারা পাওয়ার খুব সহজ একটা প্রাকৃতিক উপায়, প্রাকৃতিক ঘরোয়া উপায়। এর মধ্যে যে জিনিসগুলো ব্যবহার করব সেগুলো প্রত্যেকের বাড়িতেই অ্যাভেলেবেল থাকে অল টাইম। প্রত্যেককেই তোমরা ঘরোয়া এই ধরনের জিনিসগুলো নিয়ে এই রকম একটা প্রাকৃতিক উপায় ব্যবহার করে দেখো, দেখবে দারুণ রেজাল্ট পাবে। তো ভিডিওটা এন্ড অবধি দেখো মন দিয়ে, একদম স্কিপ করবে না, যাতে কোনো রকম টিপস মিস না করতে পারো তোমরা। তো দোস্ত, এই নুস্কাটা তৈরি করতে সবার প্রথমে যেটা ব্যবহার করছি তা হলো মধু। ফ্রেন্ড, ত্বক যদি খারাপ হয়ে যায়, ত্বকের সেল যদি ড্যামেজ হয়ে যায়, হানির মধ্যে এমন কিছু প্রপার্টি আছে যা একদম ভেতর থেকে সেই ধরনের সেই ধরনের খারাপ দিকগুলোকে একদম খতম করে দেয়। এটা আমাদের স্কিন থেকে ব্যাকটেরিয়াকে মেরে দেয়, পিম্পলসের প্রবলেমকে সলভ করে আর স্কিনকে অনেক বেশি সুন্দর এবং ব্রাইট বানিয়ে দেয়। তাই একটা বাটিতে এক চামচ আমরা হানি নেব। এইভাবে দেখো, এক চামচ আমি হানি নিয়ে নিয়েছি। ফ্রেন্ডস, হানি আমাদের ত্বকের জন্য অনেক ফায়দেমন্দ হয়। এবার এতে দেব এক চামচ মতো গোলাপ জল। তোমরা যে কোনো ব্র্যান্ডের গোলাপ জল এখানে ইউজ করতে পারো। এই দেখো ফ্রেন্ডস, গোলাপ জল কিন্তু তোমার রোম ছিদ্রের ভেতরে গিয়ে, পোর্সের ভেতরে গিয়ে তোমার স্কিন স্কিনের ডেড স্কিনকে বার করে দেয়, ডার্টকে, পলিউশনকে বার করে দেয়। যত ময়লা ও ব্যাকটেরিয়া আমাদের স্কিনের ভেতর থাকে গোলাপ জল তা বার করে পরিষ্কার করে দেয়। ফ্রেন্ড, এবার তৃতীয় যে শেষ উপাদানটা আমরা নেব, তৃতীয় বা শেষ যে উপাদানটা আমরা এর মধ্যে দেব তা হলো অ্যালোভেরা জেল। এখানে আমি পতঞ্জলির একটা অ্যালোভেরা জেল ইউজ করছি। তুমি যে কোনো কোম্পানির যে কোনো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল ইউজ করতে পারো। যদি তোমার ঘরে অ্যালোভেরার গাছ আছে তাহলে সেই গাছ থেকেও অ্যালোভেরা জেল বার করে ব্যবহার করতে পারো। এটা খুবই সাধারণ আর প্রাকৃতিক, একদম ন্যাচারাল একটা উপায় আমাদের স্কিনকে সফট, স্মুথ অ্যান্ড রেজুভিনেট করার জন্য, আমাদের স্কিনকে সুথ করার জন্য। তো এর ভেতরে আমি দেবো তাহলে এক চামচ মতো অ্যালোভেরা জেল। এখন এটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি বলবো এটার ব্যবহার কিভাবে তোমরা স্কিনের ওপর করবে। তো দেখো ভালো করে মিক্স করে নিচ্ছি। এই যে তিনটে জিনিস আমরা ইউজ করছি, তিনটে জিনিসই আমাদের ত্বকের জন্য বেশ ফায়দেমন্দ, কিন্তু খুবই ন্যাচারাল একটা রেমেডি আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। খুবই ন্যাচারাল, এটা আমাদের স্কিনের পোর্সের ভেতরে গিয়ে ওয়ার্ক করে এবং স্কিনকে ভেতর থেকে চকচকে করে। না কোনো রাসায়নিক দ্রব্য এর মধ্যে অ্যাড করা আছে, না কোনো প্রিজারভেটিভ এর মধ্যে অ্যাড করা আছে, একদম প্রাকৃতিক একটা উপায় আজ তোমাদেরকে আমি বলছি মুখের দাগ ছোপ, মুখের দাগ, মুখের কালো ছোপ দূর করার জন্য। তো দেখো এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি, এটা মিক্স হয়ে গেছে। এবার বলবো ব্যবহার করার উপায়, কিভাবে তোমরা এটা ব্যবহার করবে। তাহলে চলো দোস্ত দেখে নিই। তো স্নান করার আগে এটাকে ব্যবহার করতে হবে নিজের চেহারায়। তোমায় কি করতে হবে, সবার প্রথমে তো তোমার চেহারাটাকে ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করে নিতে হবে, তাকি কোনো রকম পলিউশন, ডার্ট, নোংরা ময়লা তোমার চেহারায় না রয়ে যায়। এরপর এটা ইউজ করতে হবে। এটা তোমায় আঙুলের সাহায্যে নিজের চেহারায় লাগাতে হবে। দুই হাতের মাধ্যমে লাগিয়ে পাঁচ মিনিট অবধি নিজের চেহারায় সার্কুলার মোশনে মাসাজ করতে হবে, যেরকমভাবে আমি দেখিয়ে দিচ্ছি। যেরকমভাবে পার্লারে মাসাজ করে ঠিক সেরকমভাবেই চেহারার ওপর মাসাজ করতে হবে। এইভাবেই চেহারায় মাসাজ করতে হবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু হালকা হাতে প্রেস করে করে গোটা ত্বকটাতে ভালো করে মাসাজ করে নেবে। এতে কি হবে, ত্বকের ব্লাড সার্কুলেশন ইনক্রিজ হবে এবং ত্বক ভেতর থেকে উজ্জ্বল হতে শুরু করবে। চেহারার কোনো অংশ বাদ দিলে হবে না, সব জায়গায় সব অংশে ভালোভাবে মাসাজ দিতে হবে। ইভেন গলায় ও ভালো করে মাসাজ করে নিতে হবে। এইভাবে মাসাজ করার পর তোমরা এটা নিজের চেহারায় পাঁচ মিনিট অবধি লাগিয়ে রাখতে হবে। তোমাদের এটা নিজের চেহারায় পাঁচ মিনিট অবধি লাগিয়ে রেখে দিতে হবে। পাঁচ মিনিট মাসাজ করতে হবে এবং তারপর পাঁচ মিনিট এটা চেহারায় এভাবেই লাগিয়ে রাখতে হবে।
এবং তারপর মোটামুটি দশ মিনিট পর ঠান্ডা জল দিয়ে চেহারাকে ধুয়ে নিতে হবে। তারপর তুমি স্নান করে নিতে পারো। তো ফ্রেন্ডস, এটা করলে কি হবে, এটা তোমার স্কিনের যত ডার্ক স্পট আছে, মুখের যে দাগ আছে সেগুলোকে শেষ করে দেবে এবং চেহারাকে অনেক বেশি সুন্দর করে দেবে। এই নুস্কাটার ব্যবহার চেহারায় তোমাকে দশ দিন রেগুলার করতে হবে। ডেইলি স্নান করার আগে এটা লাগাতে হবে। দশ দিন পর তুমি দেখবে তোমার চেহারায় যে ডার্ক স্পট আছে, দাগ ধাব্বা আছে, তা একদম পুরো খতম হয়ে গেছে, পুরো শেষ হয়ে গেছে। আর তোমার চেহারা একদম কম বয়সী ও সুন্দর দেখতে লাগবে। তোমার স্কিনে বা চেহারা একদম চেহারা একদম সেলিব্রিটিদের মতো চমক এসে যাবে। খুবই ব্রাইট এবং সুন্দর তোমার চেহারা দেখতে লাগবে। তো তোমার চেহারায় আলাদাই একটা অ্যাট্রাকশান চলে আসবে। তো দোস্ত, এইভাবে এই নুস্কাটা দশ দিন পর পর তোমাকে ব্যবহার করতে হবে। তুমি দেখবে তোমার স্কিন টোন অনেকটা উজ্জ্বল, ফর্সা, সুন্দর হয়ে গেছে। তো দোস্ত, এই নুস্কাটার পছন্দ হলে তোমার ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে অনেক অনেক শেয়ার করো।
So guys, that's it for today. I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। রেমেডিটা ট্রাই করো, কতটা রেজাল্ট পেলে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। অ্যান্ড আর কোন টপিকে তোমরা ভিডিও চাইছো সেটাও জানাতে ভুলো না। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের জন্য এতটাই, দেখাবো নেক্সট ভিডিওতে। Stay tune, take care, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।